আপনাদের সবার ভালোবাসার দিশামণি কেক কেটে শুভ উদ্বোধন করলো মডেস্ট কালেকশনের ধানমন্ডি ব্রাঞ্চের। আপনাদের সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞ এবং অনেক অনেক ভালোবাসা। আপনারা দিশাকে এত ভালোবাসা দিয়েছেন এবং সব কৃতিত্ব আপনাদের। আমি চাই সারা জীবন আপনারা দিশাকে এভাবেই ভালোবাসেন, এভাবেই আগলে রাখেন। সবার ভালোবাসা পেতে ভাগ্য লাগে, যেটা দিশার আছে। দিশা অবশ্যই ভাগ্যবতী যে আপনারা সবাই দিশাকে এত ভালোবাসেন, এত পছন্দ করেন। দিশার মায়ের অনেক হেটার্স আছে, বাট দিশার কোনো হেটার্স নেই। এটার জন্য আমি অনেক বেশি প্লিজড, আলহামদুলিল্লাহ। দিশার এই হিজাবি লুকে দিশাকে সবাই অনেক বেশি প্রশংসা করেছেন। আমি অনেক কনফিউজড ছিলাম যে আসলে আমি কি দিশাকে এই লুক নেওয়াবো কিনা, কারণ আপনারা যদি আবার ব্যাপারটা পজিটিভ ভাবে না নেন, বাট আপনারা এত পজিটিভ ভাবে নিয়েছেন, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। মডেস্ট কালেকশনে হচ্ছে আপনারা সব ধরনের হিজাব, বোরখা, খিমার, ইনার, ইনার ক্যাপ যেগুলি সব কিছুই পেয়ে যাবেন। মডেস্ট কালেকশনে প্রত্যেকটা বোরখা হচ্ছে ডিজাইন করা, নিজস্ব ডিজাইন করা। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং অনেক সুন্দর। যারা হচ্ছে ইউনিক এবং সুন্দর কোয়ালিটিফুল বোরকা হিজাব চান, তারা মডেস্ট কালেকশনে চলে আসবেন ধানমন্ডি ব্রাঞ্চে। যেসব আপুরা হচ্ছে আপনারা ধানমন্ডি ব্রাঞ্চে আসতে পারবেন না, তারা মডেস্ট কালেকশনে পেজ ভিজিট করে এবং তাদের ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকে আপনারা আপনাদের পছন্দের বোরখা হিজাব নিয়ে নিতে পারবেন। সব ধরনের বোরখা পাবেন, শর্ট বোরখা, লং বোরখা, আপনারা আপনাদের পছন্দের বোরখা পেয়ে যাবেন মডেস্ট কালেকশনে। প্রত্যেকটা বোরখাই অনেক সুন্দর। আমি তো অনেক কনফিউজড হয়ে যাচ্ছি যে কোনটা রেখে কোনটা নিব, কজ আমি আজকে প্ল্যান করে এসেছি যে আমি একটা বোরখা নিব। যে বোরখাটা হাতে নিচ্ছি সেটাই মনে হচ্ছে নিয়ে নিই। আমি আবারও বলতেছি, মডেস্ট কালেকশনে প্রত্যেকটা বোরখা হচ্ছে নিজস্ব ডিজাইন করা। মডেস্ট কালেকশনের সিগনেচার বোরখা সবগুলি। যারা ইউনিক এবং ফ্যাশনেবল বোরখা পছন্দ করেন, তারা চলে আসবেন মডেস্ট কালেকশনে। সব ধরনের কালার কম্বিনেশন এখানে পাবেন। প্রত্যেকটা বোরখা এবং প্রত্যেকটা হিজাবের হিউজ কালেকশন আছে এখানে, কালার কালেকশন। আমি সবগুলাই আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। আমি তো চোখই ফেরাতে পারতেছিলাম না দিশার দিক থেকে। এই খিমারগুলা অনেক সুন্দর। এখানে শর্ট খিমারও আছে, লং খিমারও আছে। হিজাব পিনগুলো অনেক সুন্দর। এই ম্যাগনেটগুলা অনেক ভালো লেগেছে আমার কাছে। যেসব আপুরা পিন ইউজ করতে চান না, তারা হচ্ছে ম্যাগনেটগুলা নিতে পারে। এতে আপনার বোরখা বা হিজাব ফেসে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। অ্যান্ড অনেক টাইপের পিনও আছে এখানে। এই বোরখাটা অনেক সুন্দর, দিশা এটা পরে শুট করেছে, আপনারা অনেক পছন্দ করেছেন। বললাম না, প্রত্যেকটা বোরখাই হচ্ছে ডিজাইনার বোরখা, প্রত্যেকটা বোরখাই অনেক সুন্দর। অ্যান্ড দিশাকে হচ্ছে আমি তিনটা লুকের ছবি পোস্ট করেছিলাম দিশার পেজে, যে কোন লুকটাতে আপনাদের বেস্ট লাগছে, দেন আপনারা দিশা যে লুকটাতে আছে সেই লুকটা সাজেস্ট করেছেন, মানে সেই বোরখা এবং হিজাবটা সাজেস্ট করেছেন, সেটাই পরে নিয়েছে ওকে। ফাইনালি দিশা হচ্ছে এই হিজাবটা নিবে, হোয়াইট কালার, স্কুলে এই হিজাবটা পরে যাবে। তো ফাইনালি সেই হিজাবটা নিয়েই নিল। প্রত্যেকটা হিজাবই হচ্ছে অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল, আমার কাছে অনেক ভালো লেগেছে হিজাবগুলি। হিজাবের প্রাইসগুলো হচ্ছে অনেক রিজনেবল।
দিশা হচ্ছে সবগুলো কালেকশন ঘুরে ঘুরে দেখছিল। যেহেতু ওপেনিং ছিল, অনেকগুলি চ্যানেল আসছিল নিউজ কভার করার জন্য। সব মিলিয়ে হচ্ছে ব্যাপারগুলো আমার কাছে অনেক ভালো লাগার ছিল। দিশা হচ্ছে সুন্দর করে এখানে বর্ণনা করছিল, যেটা সত্য এবং যেটা ভালো সেটা এসে বলছিল। সো আপনারা সবাই চলে আসবেন Modest Collection ধানমন্ডি ব্রাঞ্চে। ধানমন্ডি সাত মসজিদ রোড, কাচ্চিভাইয়ের ঠিক উপরেই Modest Collection. এছাড়া আপনারা মডেস্ট কালেকশনের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিশার জন্য সবাই দোয়া করবেন।